রাস্তা চাই, রাস্তা চাই।
আবার মসজিদে এসে মানুষ নামাজ পড়তে পারে না।
এবং গোরস্থানে একটা দুটো লোক এখন মারা যায়, লিয়ে যাওয়ার মতো বুদ্ধি নাই।
আমার তো মেম্বার চেয়ারম্যান ভোট নিয়ে যায়, কিন্তু আমার এই মুখগুলো তাকাও দেখে না যে এই রাস্তাটা কোন পজিশনে আছে।
কারিগর দাবি, মিস্ত্রি পাড়ার দাবি, আমাদের পাঁচটা প্রতিষ্ঠানের দাবি, আমাদের পানের দাবি।
নাটোরের সিংড়া উপজেলার ২ নং ডাহিয়া ইউনিয়নের বিয়াশ, কারিকরপাড়া, চকাদিত্য, মীরপাড়া ও খড়পাড়ার প্রায় ৩,০০০ মানুষের বসবাস। বিয়াশ কারিকরপাড়া ঈদগাহ মাঠ থেকে ভদ্রাবতী নদী পর্যন্ত ২.৫ কিলোমিটার রাস্তাটি জনবহুল ও গুরুত্বপূর্ণ রাস্তা। ১০ বছর আগে নিজেদের টাকায় রাস্তা নির্মাণ করেন গ্রামবাসী, কিন্তু এরপর থেকে রাস্তা পাকা করার দাবি করে আসছিল ভুক্তভোগী এলাকাবাসী। কোনো আশ্বাস না পেয়ে রাগে ক্ষোভে বৃষ্টিতে ভিজে প্রায় শতাধিক গ্রামবাসী রাস্তা পাকা করার দাবি জানান।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমরা চকাদিত্যবাসী খুব কষ্টের মধ্যে আছি। আমাদের রাস্তা এতক্ষণ জঘন্য হয়ে গেছে, গরু বাছুর বা আমরা মাঠে যাইতে পারি না, সকল লোক খুব কষ্টের মধ্যে আছে। আজকে ধান পারলে আমরা ধান বিক্রি করলে ধানের মূল্য ন্যায্য মূল্য পাইনি আমরা। আমাদের ধান বয়া দেওয়া লাগে রাস্তা, মেন রাস্তাতে এসে। আবার মসজিদে এসে মানুষ নামাজ পড়তে পারে না, এমন কষ্টের মধ্যে আমরা আছি। আমাদের রাস্তার বিশেষ দরকার।
আমাদের এই দুটো পাড়ার লোক, খড়পাড়া এবং কারিগর পাড়ার লোকেরা এবং গোরস্থানে একটা দুটো লোক এখন মারা যায়, লিয়ে যাওয়ার মতো বুদ্ধি নাই, খুবই পরিস্থিতি খারাপ।
যে এই 10 বছর হলো আমরা নিজস্ব টাকা দিয়ে 13 লক্ষ টাকা দিয়ে আমরা মাটি কাটা পরে আমার তো মেম্বার চেয়ারম্যান ভোট নিয়ে যায়, কিন্তু আমার এই মুখগুলো তাকাও দেখে না যে এই রাস্তাটা কোন পজিশনে আছে, কিভাবে আমরা চলাফেরা করছি।
রাস্তা চাই, রাস্তা দিতে হবে। ঘর পাড়া, কারিগর পাড়া।
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি বড় আদম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি। আমার এই পাড়ার চকাদিত পাড়ার 100-র ঊর্ধ্বে ছাত্রই আমার বিদ্যালয়ে মানে যাতায়াত করে। খুবই কষ্টসাধ্য। আর এরকম বৌরি আবহাওয়া হলে তো একেবারে যেতেই পারে না। অনেক সময় ছাত্র দেখা যাচ্ছে বাড়ি থেকে নিয়ে যেতে হয়।
আমাদের দাবি, সরকারের দাবি, কারিগরের দাবি, মিস্ত্রি পাড়ার দাবি, আমাদের পাঁচটা প্রতিষ্ঠানের দাবি, আমাদের পানের দাবি।
গ্রামবাসীর দাবির মুখে চলতি অর্থ বছরেই রাস্তার আংশিক পাকা করার আশ্বাস দেন স্থানীয় ডাহিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিরাজুল মজিদ মামুন।
ডাহিয়া ইউনিয়নের বিয়াশ রাতাল পাকা রাস্তা হইতে মীরপাড়া, খড়পাড়া এবং কারিগরপাড়ার মানুষের প্রায় 1500 ফিট 500 মিটার রাস্তার অতীব জরুরি এবং রাস্তার বেহাল দশা, এক কথা মানুষের চলাচলের জন্য খুবই অনুপযোগী। তো আমরা এই কথা মাথায় রেখে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আগামী চলতি অর্থ বছরে ইউনিয়ন পরিষদের নিজস্ব অর্থায়নে আমরা এই রাস্তাটা করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি এবং এ বিষয়ে ইউনো মহোদয় এবং পিআইও মহোদয়ের সঙ্গে কথা হয়েছে, ওনারা আশ্বাস প্রদান করেছেন। আমরা আশা রাখি আগামী ডিসেম্বরের মধ্যে এই রাস্তাটা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে হয়ে যাবে। পাশাপাশি বিয়াস রাতার পাকা রাস্তা হইতে ভদ্রা নদী পর্যন্ত 2.5 কিলোমিটার যে রাস্তা আছে, এটা আমরা ইতিপূর্বেও এলজিইডিতে দিয়েছি এবং ভবিষ্যতেও এলজিইডির মাধ্যমে যাতে এই রাস্তাটা পাকাকরণ করা যায়, কার্পেটিং, তার জন্য আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যে যে সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ করবো। ধন্যবাদ সবাইকে।
আমাদের দাবি, সরকারের দাবি, কারিগরের দাবি, মিস্ত্রি পাড়ার দাবি, আমাদের পাঁচটা প্রতিষ্ঠানের দাবি, আমাদের পানের দাবি, আমাদের দাবি, সরকারের দাবি, কারিগরের দাবি, মিস্ত্রি পাড়ার দাবি, আমাদের পাঁচটা প্রতিষ্ঠানের দাবি, আমাদের পানের দাবি।